আজ মহিলাদের হরমোনজনিত সমস্যা PCOS, PCOD এই বিষয়ে আলোকপাত করব। মহিলাদের বেশ কিছু সমস্যা যেমন ইরেগুলার পিরিয়ড, ওজন বৃদ্ধি পাওয়া, এমনকি গর্ভধারণের সমস্যা পর্যন্ত হতে পারে। এই সব সমস্যার মূল হল PCOD, PCOS. এই সমস্যার সমাধানে কি কি করতে হবে আজকে আমরা জানার চেষ্টা করব। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। PCOD বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, এটি হলো মহিলাদের একটি হরমোনজনিত সমস্যা, যেখানে ডিম্বাশয়ে অনেকগুলি সিস্ট হয় বা ফোলা ভাব তৈরি হয়। ওভারিতে পুরুষ হরমোন বা এন্ড্রোজেন অতিরিক্ত পরিমাণে তৈরি হয়, ফলে ইরেগুলার পিরিয়ড, ওজন বেড়ে যাওয়া, গর্ভধারণের মতো সমস্যাগুলো তৈরি হয়। PCOS বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এটি মহিলাদের আরও একটি হরমোনজনিত জটিল সমস্যা। এটি শুধু ডিম্বাশয় নয়, পুরো শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, যার ফলে বন্ধ্যাত্ব, type two diabetes, B P high হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে থাকে। এখন আমরা এই রোগের সাধারণ লক্ষণগুলো বা সিমটমসগুলো জেনে নেব। ইরেগুলার পিরিয়ড, গর্ভধারণের সমস্যা হওয়া, মাথার চুল পড়ে যাওয়া, ওজন বৃদ্ধি হওয়া, মানসিক অবসাদ, হঠাৎ হঠাৎ মানসিক পরিবর্তন, ব্রণ হওয়া, মুখে ও শরীরে অতিরিক্ত লোম হওয়া। এতক্ষণ আমরা PCOS, PCOD রোগের সিমটমগুলো জানলাম। এখন আমরা জেনে নেব কী কী কারণের মহিলাদের এই হরমোনজনিত সমস্যাগুলো তৈরি হয়। অনিয়ন্ত্রিত জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাস, জিনগত সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা, অত্যাধিক চিন্তা ও মানসিক অবসাদ বা স্ট্রেস, ইনসুলিন রেজিস্ট্যান্স। কী কী কারণে PCOS, PCOD হয় এতক্ষণ আমরা জানলাম। এরপর আমরা জানার চেষ্টা করব কিভাবে PCOS, PCOD নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রথমত জীবনযাত্রার পরিবর্তন করতে হবে। প্রতিদিন হালকা ব্যায়াম করা, ধ্যান বা মেডিটেশন করা, প্রাণায়াম করা, সকাল সন্ধে কমপক্ষে আধ ঘন্টা অন্তত হাঁটা, যেটা শরীরের জন্য ভীষণ দরকার। বেশ কিছু আসন আছে যে আসনগুলো করলে উপকার পাওয়া যায়, যেমন ভদ্রাসন, ভদ্রাসনে বাটারফ্লাই, বজ্রাসন, পবন মুক্তাসন, উষ্ট্রাসন, সূর্য নমস্কার, এই আসনগুলো করা যায়। কয়েকটি প্রাণায়াম আছে, এই প্রাণায়ামগুলো অভ্যাস করলে উপকার পাওয়া যায়, যেমন কপালভাতি প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম। এতক্ষণ আমরা PCOS, PCOD নিয়ন্ত্রণে কোন কোন আসন প্রাণায়াম অভ্যাস করলে উপকৃত হতে পারি সেগুলো জানলাম। এমন বেশ কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে উপকার পাওয়া যায়। সে খাবারগুলি হলো, বেশি করে সবজি খেতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে, কিছু খাবার এড়িয়ে চলতে হবে, যেমন চিনি, জাঙ্ক ফুড, এগুলো এড়িয়ে চলতে হবে, অ্যালকোহল পুরোপুরি বর্জন করতে হবে।
শুধু খাবার, আসন, প্রাণায়াম নয়, জীবনযাত্রার আমূল পরিবর্তন আনতে হবে, তাহলেই সম্পূর্ণ হয়ে ওঠা সম্ভব। তাই যেগুলো অবশ্যই করার চেষ্টা করতে হবে সেগুলো হলো অত্যাধিক চিন্তা দূর করতে হবে, উচ্চাকাঙ্ক্ষার পেছনে না দৌড়ে সাধারণ জীবনযাপনের মধ্যে হাস্যরতা লাস্যময়ী হাসি খুশি হয়ে থাকতে হবে। সবশেষে বলবো, যদি পিরিয়ডের সমস্যা হয়, বন্ধ্যাত্বের সমস্যা হয়, অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়াটা ভীষণ দরকার। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।